আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু। একজন নারী ভালোবাসার প্রতীক। নারীকে ভালোবাসা দিয়ে যেই পুরুষ আগলে রাখতে পারবে সারা জীবন, সেই পুরুষ সুখে থাকবে। আপনি একজন পুরুষ মানুষ, আপনি বাইরে কর্ম করতে গেলেন, আপনি কর্ম করে দিন শেষে যখন ঘরে আসলেন, আপনার স্ত্রীর মুখের দিকে তাকাইয়া যদি আপনি প্রশান্তি অনুভব করেন, আপনার স্ত্রীর ব্যবহার শুনে যদি আপনার কষ্টগুলা দূর হয়ে যায়, আপনার স্ত্রী যদি এক গ্লাস পানি এনে আপনাকে দেয়, আপনি পানি পান করে তৃপ্তি লাভ করেন, ঘরের সব কিছু পরিপাটি দেখেন, গোছানো দেখেন, ঘরে ঢুকেই বা বাসায় ঢুকে আপনার কাছে প্রশান্তি অনুভব হয়, তাহলে বুঝবেন পৃথিবীর বুকে সবচেয়ে সুখী মানুষ আপনি, সবচেয়ে ভালো মানুষ আপনি একজনকে পেয়েছেন, সেটা হচ্ছে আপনার স্ত্রী। এই জন্য আমার বলা হচ্ছে, একজন স্ত্রীকে যদি আমরা সেই মর্যাদা দিয়ে, সেই সম্মান দিয়ে, সেই ভালোবাসা দিয়ে তাকে যদি আমরা চালাইতে পারি, পরিচালনা করতে পারি, ভালোবাসা দিয়ে যদি আগলে রাখতে পারি, তাহলে আমাদের স্ত্রীরা আমাদের পরিবার পরিজনদেরকে যত্ন করে আমাদেরকে ভালোবেসে সারা জীবন সুখের সংসার গড়ার জন্য সবসময় চেষ্টা করে যাবেন। এই জন্য আমরা চেষ্টা করব আমাদের স্ত্রীদের মনকে বোঝার জন্য, তাদের কখন কি মন চায়, তাদের কখন কি আবদার করে তারা, এই জিনিসগুলো আমরা বুঝে তাদেরকে আমরা ভালো রাখার, ভালো থাকার চেষ্টা চালিয়ে যাব ইনশাআল্লাহ।